হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি পায়েল আবারও চলে এলাম বরাবর মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি Kacha amer achar. কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আপনারা এভাবে আচারটি বানিয়ে নিতে পারেন। এই আচার ভাত, খিচুড়ি ও পোলাওয়ের সাথে একদম পারফেক্টভাবে জমে যাবে। এমন মজাদার আচার রেসিপিটি দেখতে হলে পুরো ভিডিওতে আমার সাথেই থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আমি এখানে প্রথমে আমগুলোকে হালকা চোকলা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। অবশ্যই হালকা হালকা চোকলা ছাড়াবেন যাতে সবুজ থাকে, তাহলে ভালো হবে। তারপর এখানে নিয়ে নিচ্ছি পাঁচফোড়ন, গোটা জিরে, গোটা ধনে এবং 4-5টা শুকনো মরিচ। এবারে সবগুলো উপকরণ আমি একসাথে একটা কড়াইতে ভালো করে এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব যাতে এটা গুঁড়ো হয়। এরপরে আমি একটি কড়াইতে 1 কাপের মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার সাথে সাথে এরকম ফেনা হয়ে যাবে, ভয়ের কিছু নাই, এটা আবার পরে ঠিক হয়ে যাবে। 2-3 মিনিট ভাজার পরে আমি এরপরে দিয়ে দেব 1 চামচ সরিষা বাটা। সরিষা বাটাটা দিয়ে আমি আবারও 1 মিনিটের মতো এটাকে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা পাঁচফোড়ন। এরপরে এটাকে আবারও 1-2 মিনিট ভেজে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা আমের টুকরোগুলো। আমের টুকরোগুলো দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেব। 2-3 মিনিট পর ভাজার পরে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো ও শুকনো মরিচের গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। এরপরে আবারও 6-7 মিনিট এভাবে আমি এটাকে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পরে আমি এর মাঝে অ্যাড করে দেব 1 কাপ চিনি। চিনির পরিবর্তে আপনারা এখানে গুড় ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে আমি এটাকে আবারও কিছুক্ষণ এভাবে রান্না করে নিব। যখন চিনিটা গলে আসবে তখন আমি এর মাঝে অ্যাড করে দেব 1 চামচের একটু কম বিট লবণ। এরপরে দিয়ে দেব হাফ চামচ নর্মাল লবণ। এরপরে আমি এটাকে আবারও কিছুক্ষণ জাল করে নেব।
এ পর্যায়ে আমি সেই পাঁচফোড়ন ও গোটা জিরে, গোটা শুকনো মরিচ, সমস্ত মশলাগুলো ভেজে যে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব আমি এখানে। এরপরে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দেব 3 চামচ সিরকা বা ভিনেগার। এরপরে কিছুক্ষণ এভাবে জাল করে নিয়ে এটা যখন এরকম ঘন হয়ে আসবে তখন আমি এটাকে আর কিছুক্ষণ 1 মিনিট মতো জাল করে এটাকে আমি নামিয়ে নেব। আমি এখানে গ্যাস স্টপ করে দিয়েছি। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। আমি এটা একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন আমি এটাকে কোনো কাচের বয়মে ভরে নর্মাল ফ্রিজে রেখে দেব 1 বছরের মতো। এটা আপনারা এভাবে বানিয়ে পুরো বছরে এটাকে সংরক্ষণ করতে পারেন। ভিনেগার দেওয়ার ফলে এটা সহজে নষ্ট হবে না। নর্মাল ফ্রিজে রেখে এভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করে দেবেন। আর আবারও বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্টস ও শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এবারে বিদায় নেব, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।